বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল অর্থাৎ এই বছরই বাংলাদেশ বিপুল পরিমাণ আধুনিক সমরাস্ত্রের ডেলিভারি পেতে চলেছে। এইসব অস্ত্র যদি বাংলাদেশের হাতে এসে যায়, তাহলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে এবং ভারত ও মিয়ানমারের জন্য বিষয়টি বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশ সামরিক বাহিনী ধারাবাহিকভাবে নতুন নতুন অস্ত্র ও আধুনিক প্রযুক্তি যুক্ত করে আসছে। আর সেই ধারাবাহিকতার অংশ হিসেবেই দুই হাজার ছাব্বিশ সালেও বাংলাদেশ পেতে যাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সমরাস্ত্র। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ঠিক কী কী অস্ত্রের ডেলিভারি পেতে চলেছে এবং এই অস্ত্রগুলো যুক্ত হলে বাংলাদেশ সামরিকভাবে কতটা শক্তিশালী হয়ে উঠবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের আপকামিং অস্ত্রের তালিকায় সবচেয়ে আলোচিত সংযোজন হল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার আঠারো সাল থেকেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংগ্রহের বিষয়ে কাজ শুরু করে। শুরুতে চীন ও তুরস্ক এই দুই দেশ ছিল প্রধান লক্ষ্য। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের তৈরি বোরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্ডার দেয় বলে জানা যায়। এই ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার। শুরুর দিকে এক ব্যাটারি অর্ডার করা হলেও ভবিষ্যতে আরও রেজিমেন্ট যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এছাড়াও দীর্ঘমেয়াদে দেশের মাটিতে নিজস্ব প্রযুক্তিতে এই ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই অংশ হিসেবে বাংলাদেশে তুরস্কের সহযোগিতায় সমরাস্ত্র কারখানা স্থাপন করা হয়েছে, যেখানে ভবিষ্যতে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি হতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বাংলাদেশের আরেকটি গুরুত্বপূর্ণ সংযোজন হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে বাংলাদেশের কাছে কার্যকর মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা নেই। এই ঘাটতি পূরণ করতেই তুরস্কের তৈরি হিসার আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি এই সিস্টেমে ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এই সিস্টেম যুদ্ধবিমান, ড্রোন কিংবা আকাশপথেও আসা মিসাইল সবকিছু শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে আরও কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র যুক্ত হতে চলেছে। এর মধ্যে রয়েছে তুরস্কের তৈরি বোরান আর্টিলারি সিস্টেম, যা হালকা ও আধুনিক একটি বিধ্বংসী কামান। এছাড়া যুক্ত হচ্ছে আধুনিক আকাশ প্রতিরক্ষা গান, উন্নত রাডার ব্যবস্থা, রাশিয়ার তৈরি স্বয়ংক্রিয় রাইফেল এবং চীনের তৈরি হালকা ও অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলো স্থল, জলাভূমি ও পাহাড়ি এলাকায় সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে বেশি আধুনিক হতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। এই বছর বিমান বাহিনীতে নতুন যুদ্ধ বিমান যুক্ত হচ্ছে, যার মধ্যে রয়েছে হালকা আক্রমণাত্মক ও মাল্টিরোল যুদ্ধ বিমান। পাশাপাশি সেনা ও সমরাস্ত্র পরিবহনের জন্য নতুন পরিবহন বিমানও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে।
সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বিমান বাহিনী পাবে সবচেয়ে বেশি সমরাস্ত্র এবং সবচেয়ে বড় আধুনিকরণ। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীতে তুলনামূলকভাবে কম সংযোজন হলেও দুই হাজার ছাব্বিশ সালে যুক্ত হচ্ছে সাবমেরিন, ধ্বংসে সক্ষম হেলিকপ্টার এবং দীর্ঘপাল্লার জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সামরিক বাহিনী এক নতুন শক্তির পর্যায়ে প্রবেশ করতে চলেছে। তিন বাহিনীর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হবে বাংলাদেশ বিমান বাহিনী, এরপর সেনাবাহিনী এবং সর্বশেষ নৌবাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। আর এমন আরও তথ্যবহুল ইতিহাস ও সামরিক বিশ্লেষণ ভিডিও পেতে আমাদের চ্যানেল SL Itihaas Story কে এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।